আসসালামু আলাইকুম everyone, welcome to Rimi cooking 100। আজকের রেসিপিতে থাকছে খুবই ইউনিক একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি খেতে খুবই মুচমুচে আর মজাদার হয়ে থাকে। একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। চলুন তাহলে রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। শুরুতেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ সুজি। এই সুজিগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে করে ব্লেন্ড করে নিয়েছি। এই রেসিপিটি বানিয়ে নেওয়ার আগে অবশ্যই সুজিগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। সুজিটা ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আস্ত জিরা, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি কালো জিরা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ময়দা দিয়ে দিচ্ছি 1 কাপ। এই রেসিপিতে কালো জিরা দেওয়ার আগে একটু দুহাতের তালুর সাহায্যে ঘষে দেবেন, তাহলে এর টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দেওয়ার পর শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে নাস্তাগুলো খুব বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। চিনি দেওয়ার পর সবগুলো উপকরণ আবারও ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো আমার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা কুসুম গরম পানি। পানিটা কিন্তু এখানে কুসুম গরম দিতে হবে। এখন অল্প অল্প করে পানি মিশিয়ে এখানে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে পানিগুলো না দিয়ে কিছুক্ষণ পর পর অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটাকে পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। এই ডোটা পাতলা করে তৈরি করা যাবে না, এখানে আমি টাইট একটা ডো তৈরি করে নেব। এই তো শক্ত এবং টাইট করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন এই ডোটা আমি কেমনভাবে তৈরি করে নিলাম। এখন উপর থেকে কিছুটা তেল মেখে এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় আরও বেশি থাকে সেক্ষেত্রে এই ডোটাকে 15 থেকে 20 মিনিটের জন্যেও রেস্টে রেখে দিতে পারেন। ফিরে এলাম 10 মিনিট পর। রেস্টে রাখার পর এই ডোটা কিন্তু আগের চাইতেও অনেকটা সফট এবং স্মুথ হয়ে গেছে। এখন কিছুক্ষণ সময় ধরে এই ডোটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। একটা বোর্ডের উপরে রেখে এই ডোটাকে ভালোভাবে মেখে নিতে পারেন। মেখে নেওয়ার পর ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। একদম সমানভাবে আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটা ডো সাইডে রেখে দিচ্ছি, বাকি ডোটাকে আমি বেলে নেব।
উপর থেকে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে এই ডোটাকে আমি একটা রুটি তৈরি করে নেব। বন্ধুরা, এই রুটিটা আপনি যত পাতলা করে তৈরি করে নিতে পারবেন, এই নাস্তাগুলো তত বেশি মুচমুচে আর মজার হবে খেতে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছেই খুবই সহজ এবং ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ডস এবং রিলেটিভদের সঙ্গে শেয়ার করে নেওয়ার অনুরোধ থাকবে। এই রুটিটা আমি একদম পাতলা এবং বড় সাইজ করে তৈরি করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে এই রুটিটাকে রাউন্ড শেপে কয়েক ভাগে ভাগ করে নেব। যতটা শেপ কেটে নেওয়া যায় ততটাই কেটে নেব। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি এই রুটিটা কেটে নিচ্ছি। তো video ফলো করে আপনিও বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। বাসার ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। এটা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের চায়ের আড্ডাতে একদম জমে যাবে ভালো। এরকম গোল গোল স্লাইস করে আমি এই রুটিটা কেটে নিয়েছি। রুটিটা কেটে নেওয়া হয়ে গেলে সাইড থেকে এই বাদ দেওয়া অংশগুলোকে হাত দিয়ে উঠিয়ে নেব। এগুলো ফেলে দেওয়া যাবে না। কিছুক্ষণ পর পাতলা করে রুটি বানিয়ে আবারও নাস্তার শেপ কেটে নেব। এবার এই ছোট ছোট রাউন্ড শেপের উপরে আমি একটু একটু তেল ব্রাশ করে নেব। সবগুলোতেই তেল ব্রাশ করে নিতে হবে। এতে নাস্তাগুলো ভাঁজ দেওয়ার পর এক পাটের সঙ্গে অন্য পাট লেগে যাবে না, একদম আলাদা আলাদা থাকবে। এবার এই লুচি শেপে বানিয়ে নেওয়া এই নাস্তাগুলোকে আমি তৈরি করে নেব। প্রথমে দুটো সাইড একসাথে করে ভাঁজ দিয়ে নেব। এরপর মাঝখানটায় একটু আঙুল দিয়ে চেপে আবারও একটা সাইড থেকে ভাঁজ করে এই কোণটাকে এভাবে করে চাপ দিয়ে আটকে নিতে হবে, যাতে করে আর এই ভাঁজটা খুলে না যায়। ঠিক একই রকম ভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিতে হবে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই নাস্তাগুলোর ভাঁজ দেওয়া খুবই ইজি। আমি কয়েকটা নাস্তা একই ভাঁজে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একদম পাটে পাটে নাস্তাগুলোকে খুবই সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আরেকটা কথা, ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন নতুন video আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে এর নোটিফিকেশন চলে যায়। সবগুলো নাস্তা আমি সুন্দরভাবে ভাঁজ দিয়ে তৈরি করে নিলাম। এখন চলে যাব নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। এজন্য চুলায় প্রয়োজন মতো তেল গরম করে নিলাম। এখন এক এক করে বানিয়ে নেওয়া নাস্তার শেপগুলো এই অল্প আঁচে গরম করে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু খুব বেশি গরম অবস্থায় নাস্তাগুলো দেওয়া যাবে না। চুলার হিট লোতে রেখে এই তেলগুলোকে হালকা গরম করে তারপর নাস্তাগুলো দিয়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু তেল বেশি গরম অবস্থায় নাস্তার শেপগুলো এই তেলের মধ্যে দিলে খুবই দ্রুত নাস্তার মধ্যে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতেও একদম মুচমুচে তৈরি হবে না। অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত এই নাস্তাগুলোকে চুলার আঁচ লোতে রেখে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখা যাবে যে নাস্তাগুলোর একটা সাইডে খুবই সুন্দর কালার চলে আসবে। তখনই নাস্তাগুলোর আরেকটা সাইড পাল্টে দিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এই মুচমুচে নাস্তাগুলো আপনারা একটা এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। জাস্ট মেহমান আসলেই শুধু বিকেলে অথবা সন্ধ্যায় যে কোনো সময়ে চা কফির সাথে পরিবেশন করে নিতে পারবেন। সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে বাসায় ট্রাই করে কমেন্টসের মাধ্যমে কেমন হয়েছে আপনাদের মতামত জানিয়ে দেবেন। এরকম নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে সব সময় আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন এই নাস্তাগুলোর মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এরকম সুন্দর গোল্ডেন কালার করে আমি সবগুলো নাস্তা নামিয়ে নেব। ঠিক একই সেমে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আপনাদের কাছে আমি আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনিও এই রেসিপিটি বাসায় প্রায় বানিয়ে নিতে পারবেন আর খেতেও একদম সেম ভালো লাগবে। এই ক্রিস্পি মজাদার নাস্তাটি বাচ্চারা খেতেও খুবই পছন্দ করে। একবার তৈরি করলে বারবার তৈরি করার রিকোয়েস্ট আসবে। এই নাস্তাগুলো আমার মুচমুচেভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল চেকে উঠিয়ে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এই নাস্তাগুলো খেতে কতটা মজাদার হয়ে থাকে। শুধুমাত্র ১ কাপ সুজি আর ১ কাপ ময়দা দিয়ে যে কোনো সময় আপনিও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন এই নাস্তাগুলোর মধ্যে কতগুলো লেয়ার তৈরি হয়েছে। এখন একটা নাস্তা আমি আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করে নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।